আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি পাবজি গেম ranked Livik ম্যাপে। দেখি র্যান্ডম প্লেয়ারের সঙ্গে স্টার্ট দিয়ে দিলাম, দেখা যাক আজকে আমার গেম প্লেটি কেমন হয়। আমি আসলে অতটা ভালো গেম প্লে যদিও করতে পারি না, তবুও ট্রাই করব আপনাদের মাঝে ভালো একটা গেম প্লে উপহার দেওয়ার। দেখি বন্ধুরা কোথায় নামা যায়। ফলো দিয়ে দিচ্ছে আমাকে, এতে নেমে গেলাম। এখান থেকে কিছু লুট করে নেব। ডিপি পেয়ে গেছি। একটা কি গান ডিপির সঙ্গে, আচ্ছা পেয়ে গেছি একটা এনিমি। দেখি এনিমিটা স্কোপ ছাড়া তো ডিপি চালানো মুশকিল আমার জন্য। দেখা যাক। Damage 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 হচ্ছে না এত দূর থেকে। আসলে স্কোপ করলাম, কোনো স্কোপ পাইনি আসলে। দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা। আমার কিলটা তো মনে হয় নিয়ে নেবে, আমি অ্যাসিস্ট করলাম আর কি। মোটামুটি একটা ড্যামেজ দিয়ে দিছিলাম, কিন্তু হলো না, এমন শেষ হয়ে গেছিল। আচ্ছা ঠিক আছে, এখান থেকে কিছু লুট করে নেবো এখন। দেখি কে মারতেছে আমাকে। চান্দু, আচ্ছা দাঁড়াও, কি এটা বট নাকি? ড্যামেজ এত কম দিচ্ছে কেন আমাকে? আচ্ছা তোমাকে মেরে দিই চান্দু। হুম দাঁড়াও আমাকে ক্লিয়ার করি। হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে। বন্ধুরা প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে এখনও সাবস্ক্রাইব করে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. আপনাদের মাঝে এমন কিছু গেম প্লে নিয়ে আসবো, নতুন নতুন গেম প্লে নিয়ে আসবো।
Awesome. I got supplies. Form up on me.
দেখি তুমি সামনে পড়ে গেলে তোমাকে মারতে হবে। কাভার করে দিচ্ছি, ডাউন।
বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটি যারা দেখছেন অনুগ্রহ করে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দাঁড়াও একটু চিল করে নেই, নক হয়ে আছে। তোমাকে কে মারলো সোনা? দাঁড়াও, আরে ভাই লাগতেছে, কাছ থেকে একবার নামো, তোমাকে একটু ক্লিয়ার করে ক্যাপসুল খাওয়া দিই।
Awesome.
Clear করছি। আসলে র্যাঙ্ক ম্যাচে দাঁড়াও, কে সামনে পড়লো? গাছের আড়ালে যতই লুকাও আমার হাত থেকে কোনো রেহাই নেই। লুকোচুরি লুকোচুরি খেলো না। দাঁড়াও দেখি দেখি। বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। চ্যানেলটির পাশে থাকবেন ইনশাল্লাহ। আগামী আর কোনো ভিডিওতে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।